2014 সালে কেন্দ্রে বিজেপি ক্ষমতায় আসার পরে দেশের প্রধানমন্ত্রী অর্থাৎ বিজেপি নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী একটি স্লোগান দিয়েছিল মাইনরিটি সম্প্রদায়ের জন্য। সমগ্র ভারতীয় মাইনরিটি সম্প্রদায়ের উদ্দেশ্যে তিনি বলেছিলেন, এক হাতে কোরআন, এক হাতে কম্পিউটার, সামগ্রিক মুসলিম সমাজকে আমি এভাবেই দেখতে চাই। কিন্তু 2014 সালের পর থেকে আজকের 2024 সাল, অর্থাৎ তিন তিনটি লোকসভা ইলেকশন পার হয়ে যাওয়ার পরেও মুসলিমদের শিক্ষার উন্নয়নে কেন্দ্রীয় ফান্ড বা কেন্দ্রীয় বরাদ্দ কত শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং প্রতি 5 বছর অন্তর এই বরাদ্দের পরিমাণ কত শতাংশ বৃদ্ধি, অর্থাৎ কত শতাংশ করে প্রতিটি নির্বাচনের পরে এই সরকার বাড়িয়েছে, তার একটি নমুনা আপনারা দেখুন। 2019 সালে বিজেপি সরকার ক্ষমতায় আসার পরে যখন দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন অর্থ বাজেট পেশ করেছিল, তখন মুসলিম ছাত্রছাত্রীদের জন্য, অর্থাৎ মাইনরিটি সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের জন্য সমগ্র ভারতবর্ষের টোটাল বাজেট ছিল 2608 কোটি টাকা। এবছর অর্থাৎ 2024 সালে ভোট পরবর্তী সময়ে আবারও দেশের অর্থমন্ত্রী হয়েছেন নির্মলা সীতারামন এবং তিনি যখন অর্থ বাজেট পেশ করেছে তখন মাইনরিটি এম্পাওয়ারমেন্ট, অর্থাৎ মুসলিম বা যারা মাইনরিটি সম্প্রদায়ের মানুষ রয়েছে তাদের শিক্ষার প্রতি আগ্রহ উৎসাহ দেওয়ার জন্য যে টাকা বরাদ্দ করেছে সেটা হলো 3183 কোটি টাকা। অর্থাৎ 2019 সাল থেকে 2024 সাল পর্যন্ত টোটাল মাইনরিটি ফান্ডে টাকা বাড়িয়েছে মাত্র 574 কোটি টাকা। এখানে খাতায় কলমে 574 কোটি টাকা বাড়ালেও আসল মজা অন্য জায়গায়। এই 3183 কোটি টাকার মধ্যে 1575 কোটি টাকা শুধুমাত্র এম্পাওয়ারমেন্ট, মাইনরিটি ছাত্রছাত্রীদের এম্পাওয়ারমেন্ট অর্থাৎ স্কলারশিপ দেওয়ার জন্য 1575 কোটি টাকা তার মধ্যে বরাদ্দ হয়েছে। অর্থাৎ 3183 কোটির মধ্যে 1575 কোটি টাকা শুধুমাত্র স্কলারশিপ দেওয়ার জন্য বা উৎসাহ ভাতা, ভালো ছেলে মেয়েদের যারা পড়াশোনায় ভালো তাদের উৎসাহ ভাতা দেওয়ার জন্য 1575 কোটি টাকা বরাদ্দ। আর থাকছে 1508 কোটি টাকা। এই 1508 কোটি টাকা দিয়ে সামগ্রিক ভারতবর্ষে কিভাবে প্রতিটি মাইনরিটি প্রতিষ্ঠানগুলো, শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিভাবে চলবে, এই টাকা যদি হয় মাইনরিটি উন্নয়নের জন্য, তাহলে মোদিবাবুর সেই স্লোগান কোথায় গেল? মুসলিম বা মাইনরিটি সম্প্রদায়ের মধ্যে যারা পড়ে সেই সমস্ত ছেলেমেয়েদের এক হাতে কোরআন এক হাতে কম্পিউটার, এটা দেখার স্বপ্ন তিনি যেটা দেখেছিলেন সেটা কি তাহলে ভুয়ো এবং মিথ্যে হতে চলেছে? অন্তত দুটো লোকসভা ইলেকশনের পরে দেশের অর্থমন্ত্রীর বাজেট দেখে সেটাই প্রমাণ হয়ে যাচ্ছে যে মোদি যেটা বলেছিল এক হাতে কোরআন এক হাতে কম্পিউটার, আদতে এটা একটি ব্রেন ওয়াশ বা I wash. আসলে তারা কখনোই মুসলিম সম্প্রদায় সহ মাইনরিটি সম্প্রদায়কে, ভারতবর্ষের মাইনরিটি সম্প্রদায়কে কখনোই বিজেপি তাদের সেই নীতি, আরএসএসের নীতির বাইরে বেরোতে পারেনি। তার জন্যই তারা মাইনরিটি ফান্ডে টাকা এতটা কম বরাদ্দ করেছে। যতটুকু বরাদ্দ করেছে এটা খাতায় কলমে দেখা গেলেও বাস্তবে এর ফল অত্যন্ত খারাপ হবে। কারণ এই যে সামান্য অর্থ বরাদ্দ হয়েছে সেটা দিয়ে কখনোই ভারতবর্ষের মাইনরিটি সম্প্রদায়কে শিক্ষায় উন্নয়ন করা কখনোই সম্ভব নয়। অতএব বিজেপির সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস এবং এক হাতে কোরআন এক হাতে কম্পিউটার, এই সমস্ত যে স্লোগানগুলো আছে সেগুলো আসলেই যে ভুয়ো, সেটা জ্বলন্ত উদাহরণ বিজেপিরই নবাগত নেতা শুভেন্দু অধিকারী সেটা প্রমাণ করে দিয়েছে। যেটা শুভেন্দু অধিকারী বলেছে এটাই হলো বিজেপির মনের কথা এবং মূল কথা, বাকি যেগুলো কথা সবগুলো ভুয়ো এবং মিথ্যা, সেটাই প্রমাণ হয়ে গেল এবছরের অর্থ বাজেটে।